কুমিল্লায় শ্রদ্ধা আর ভালোবাসায় নারী শিক্ষা ও জাগরণে অগ্রদূত নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর ১২২তম মৃত্যুবার্ষিকী উদযাপিত হয়েছে। দিবসটি উপলক্ষে মঙ্গলবার কুমিল্লার নবাব ফয়জুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের আয়োজনে নবাব ফয়জুন্নেসার জীবন ও কর্মময় দিক তুলে ধরে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। আলোচনা সভায় কুমিল্লার নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাশেদা আক্তার সভাপতিত্ব করেন। মুখ্য আলোচক ছিলেন অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত ডক্টর রওশন আরা বেগম। উপস্থিত ছিলেন কুমিল্লা অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আলী রাজীব মাহমুদ মিঠুন, কুমিল্লা জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম সহ শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবক ছাত্রছাত্রীরা। এদিকে পরে নবাব ফয়জুন্নেসার রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
প্রতিযোগিতার মধ্য দিয়ে মেয়েরা নবাব ফয়জুন্নেসাকে স্মরণ করে। আমরা আজকে যে মেয়েটাকে আমি ডাকবো সে পুঁথি পাঠ করে শোনাবে পঞ্চম শ্রেণীর মাহিনা।
সম্মুখে যারা উপস্থিত আছেন, অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং প্রাণের ছাত্রছাত্রীরা, আমি প্রথমে
আয়োজন করেছি। সেই সাথে বাহিরে মানে বিভিন্ন উপজেলা এবং নোয়াখালী।
ধন্যবাদ।